গুড মর্নিং বন্ধুরা, ব্লগার পুজো তোমাদের সবাইকে স্বাগত আর welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। আর এই দেখো, আমার আগের দিন আমি হেয়ার কাট করেছিলাম, তো আমার কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টে জানিও। তো সকালবেলা তখন ঘড়িতে 9টা বাজে, আমি ঘুম থেকে উঠলাম। চলো আমি ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। এ দেখো আমি ব্রাশ করে নিচ্ছিলাম। তো এই দেখো আজকে সকালবেলা ওয়েদারটা খুবই ভালো লাগছিল, বেশ বৃষ্টি বৃষ্টি। আর এই দেখো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। তো বেডটাকে ক্লিন করে নিলাম। এই যে চিয়া সিড খাচ্ছি আমি, তো খেতে ভালো লাগে না, তাও কি করব, খেতে হয়। তো দেখো খেয়ে নিচ্ছি। আর আজকে আমাদের এক জায়গায় যাওয়ার কথা আছে ঘুরতে, তো ফুল ব্লগটা দেখো বুঝতেই পারবে। তো তারপর আমি দেখো একটুখানি র চা খেয়ে নিচ্ছিলাম, আমি আর মা দুজনে মিলে। তো দেখি যে মার রান্না হয়ে গেছে। এই দেখো মাছের ঝাল, উচ্ছে ভাজা, তারপরে আরও মাছের ডিমের বড়া করবে, তো সেই সব। আর এই দেখো এই যে চলে এসেছি। এটা আমার হাজব্যান্ডের বন্ধু, তার আজকে কোর্ট ম্যারেজ ছিল। তো দেখো, আর তারপরে বাইরে বেরোনো মানে গরমে পুড়ে যাওয়া। তো দেখা হচ্ছে পরের ব্লগে, আজ এ পর্যন্তই।